হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে গল্প প্রেমপ্রদীপ লাস্ট পার্ট, প্রথম অংশ, লেখিকা আরিশানুর সুলতানা। ঝুম বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকে, অনবরত বৃষ্টি হচ্ছে, থেকে থেকে থামছে, কিন্তু আবার কিছু সময় পর বৃষ্টি ফোটা শুরু করছে। পিউ মন খারাপ করে বসে আছে। আজকে বৃষ্টি হওয়ার দরকার পড়ে? এটা বৃষ্টির মাস নাকি? এটা সামার, সামারে কেন রেইনফল হবে? স্ট্রেঞ্জ, তবে সে উপভোগ করছে বেশ। রেইন জিনিসটা তার কাছে দারুণ লাগে। আজকে যেন বৃষ্টির ফোঁটা পড়ায় চারিপাশে প্রকৃতির সৌন্দর্য তিন গুণ বৃদ্ধি পেয়েছে। সে অবাক নয়নে বারান্দায় দাঁড়িয়ে আছে। আলিয়া রুমে ঢুকে বলে, এই যে ব্রাইড, এভাবে বারান্দায় দাঁড়িয়ে থেকে গায়ে যে পানি লাগাচ্ছ, অসুখ বেঁধে গেলে? আসো রুমে আসো। পিউ প্রায় লাফিয়ে এলো বারান্দা থেকে। তাকে দেখে আলিয়া মুচকি হেসে বলে, তুমি মনে হয় একমাত্র বউ যে কিনা নিজের বিয়েতে এত খুশি। পিউ একগাল হেসে বলে, আমি আসলে অনেক বেশি হ্যাপি আজকে। তো পুলিশ সাহেবের প্রেমে মাতোয়ারা হয়ে গেছেন আমাদের ডেন্টিস্ট। পিউ হেসে বলে, জানো রঙ্গনের দাঁত না একদম ইঁদুরের মতো সোজা আর ঝকঝকে সাদা। আলিয়া হো হো করে হেসে দিল। তখনই আয়না খাবারের প্লেট হাতে ঢুকলো। সে বলে ওঠে, পিউ তুমি খেয়ে নাও, একটু পর সাজাতে আসবে তোমাকে, এরপর আর টাইম পাবে না। পিউ বলে ওঠে, ভাবি আমাকে খাইয়ে দাও, আমার বিয়ে এতটুকু আদর তো আমার প্রাপ্ত। আয়না পোলাও মাখিয়ে পিউয়ের মুখে তুলে দিয়ে বলে, তোমার আদর তো সব সময় সেম থাকবে, বিয়ের আগেও যা বিয়েতে পরও তা। পিউ ভাবির হাতে খেতে নিল। এ কয়েকটা দিনে ভাবির সঙ্গে তার সম্পর্ক আরও মজবুত হয়েছে। ভাবি অসাধারণ একজন মেয়ে। ভাবির এত গুণ যে পিউ অবাক হয়, এই গুণবতী মেয়েটা তাদের ঘরের মানুষ, আপন মানুষ। পিউয়ের বিয়ের সব ডালাই আয়না ভাবি আর আলিয়া তৈরি করছে। কি সুন্দর ডিজাইন, কি সুন্দর আঁকা সব নকশা। ভাবি তো কালকে রাত জেগে এক গাদা পিঠা পুলি বানিয়েছে। পিউকে খাইয়ে দিতে দিতে আয়না বলে ওঠে, জানো ফুপু না একটু আগে চোখের পানি মুছতেছিল, আমি দেখতেই অন্যদিকে তাকালো। পিউমণি খাওয়া হলে তুমি একটু ফুপা ফুপুর সঙ্গে সময় কাটাও। পিউ বলে, আচ্ছা। আজকে শুক্রবার। দেখতে দেখতে সাত দিন কেটে গেছে। এই সাত দিনে পিউয়ের মধ্যে তুমুল পরিবর্তন ঘটে গেছে। এখন তার সব কিছুতেই রঙ্গন নীরব ভূমিকা পালন করছে। এই যে লাল বেনারসি শাড়িটা আজকে যেটা সে বিয়েতে পরবে, এটা রঙ্গনই তো পছন্দ করে দিল। পিউ খেতে খেতে লাল শাড়িটা হাতে দিয়ে আদর করলো। এই সাত দিনে প্রায় সারা রাত জেগে সে রঙ্গনের সঙ্গে গল্প করছে। সে খুব সুন্দর জোকস জোকস মারতে পারে। এমন এমন জোকস মারে যে পিউয়ের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। এই তো সাত দিন আগেও মানুষটা তার পছন্দের মানুষের তালিকায় ছিল, কিন্তু আজকে এই মুহূর্তে এই ব্যক্তিটা তার ভালোবাসার মানুষদের মধ্যে শীর্ষে অবস্থান করছে। পিউ লাজুক হাসছে। সে জানে রঙ্গন তাকে খুব সুখে রাখবে।
ভরসা হয়ে গেছে তার মানুষটার প্রতি। হুট করে এত ভালোবাসা কিভাবে সে রঙ্গনের প্রতি হয়ে গেল সে বুঝল না। ভাবিকে প্রশ্ন করছিল এই বিষয়ে। ভাবি বিজ্ঞদের মতো করে উত্তর দিল, বিয়ের শব্দটাই নাকি এমন, বিয়ের মধ্যে নাকি ভালোবাসা লুকিয়ে থাকে। ভাবি নাকি বিয়ের আগ অবধি ভাইয়াকে ভালোবাসত না, কিন্তু বিয়ের পর তার কি যে হলো, এক দণ্ডের মধ্যে সে ভাইয়াকে ভালোবেসে ফেলে। বিয়ের মাধ্যমে নাকি ভালোবাসা মজবুত হয়। প্রিয় সবটা মনোযোগ দিয়ে শুনেছিল। খাওয়া শেষ করে সে মায়ের রুমে গেল। মা কাজ করছেন, কি কাজ করছে তা প্রিয় বুঝলো না, কিন্তু সে পিছন থেকে গিয়ে মাকে জড়িয়ে ধরে। রোদেলা হালকা কেঁপে ওঠে। সে জানে এটা প্রিয়। ছোটকাল থেকে প্রিয়ের ঠিক এভাবে জড়িয়ে ধরার অভ্যাস আছে। সে প্রিয়ের দিকে না তা না ঘুরিয়ে তার হাত চেপে ধরে বলে, আমার মেয়েটা কত বড় হয়ে গেছে, টেরই পেলাম না। সেদিনই তো তুমি তোমার বারবিডলের বিয়ে দিতে, অথচ আজ তোমার বিয়ে আমার যেন বিশ্বাসই হচ্ছে না। প্রিয় হাসতে গিয়েও কেঁদে দিল। হুট করে তার ভীষণ কান্না পেয়ে গেল। রোদেলা মেয়ের দিকে তাকিয়ে বলে, একদম কাঁদবি না রে মা, তোর জন্য তো কাঁদা বারণ, যার জন্য যেটা বারণ তাকে সেটা করতে হয় না। প্রিয় কান্না থামিয়ে মায়ের মুখে মাথা রাখল। মায়ের গায়ের গন্ধ নাকে আসতে সে চোখ বন্ধ করে। মায়ের গন্ধটা কত আপন। প্রিয় মায়ের সঙ্গে কিছু সময় কাটিয়ে সাজার জন্য চলে গেল। তাকে সাজাতে পার্লার থেকে আর্টিস্ট এসেছে। তার হাত ভর্তি মেহেদি, ডান হাতের মাঝে রঙ্গন লেখা। সে চেহারা বুঝতেই মেকআপ আর্টিস্ট তার চেহারার ফাউন্ডেশন দেওয়া শুরু করে দিল। রঙ্গন চুপচাপ নিজের ড্রয়িং রুমে বসে আছে। পরনে তার বিয়ের পাঞ্জাবি, মাথায় পাগড়ি পরে আছে সে। কেন যে সে খুব ঘামছে, কপাল ঘামছে, গা ঘামছে তার। পাঞ্জাবির পেছনের অংশ ভিজে গেছে তার। সে এক গ্লাস লেবুর শরবত খেয়ে নিল। প্রিয়ের বড় ভাই তাদের ডিপার্টমেন্টে খোঁজ নিয়েছে, বাকি সে কিছু জানতে পারেনি। রঙ্গন যা যা জানতে চেয়েছে সেসবই জেনেছে সমুদ্র। রঙ্গন উঠে দাঁড়ালো। কিছুক্ষণের মধ্যে সে বের হবে। তার বুকটা হাহাকার করছে। তার বিয়ে, অথচ তার ছোট বোনটা নেই। এই মেয়েটা তাকে যে খুব সম্মান করে সেটা সে বোঝে, ভালোবাসে খুব, অথচ সে শুধু বকাঝকাই করে। সে ঠিক করলো বিয়ের পর রুষা আর বাবাকে এখানে এনে রাখবে। রুষার ক্লাস অনলাইনে চলছে, কোনো সমস্যা হবে না। হুট করে প্রিয়ের পরিবার দেখে তার নিজের পরিবারের কথাও খুব মনে পড়ছে। সে রজব আলীকে কল লাগায়। এ কয়েকদিনে রজব আলীর সঙ্গে তার খুব ভাব হয়ে গেছে। রঙ্গনের একটা দিক খুব ভালো, সে যে কারোর সঙ্গে খুব দ্রুত ভাব জমাতে পারে। রজব আলী আসতেই রঙ্গন বেরিয়ে পড়ল। বরযাত্রী হিসেবে তার কয়েকজন বন্ধু আসবে, মোট সাত আটজন মানুষ তারা।
সমুদ্র আবেগকে কোনো কাজই করতে দিচ্ছে না। সে এক হাতে সবটা সামলাচ্ছে। আবেগ ধমক মেরে বলে, সমুদ্র বাবা, তুমি একা পারবা না সব সামলাতে, তুমি নিজেই ছোট, কি করে সামলাবে? ও পাশ থেকে শ্রাবণ বলে ওঠে, মামা ভাইয়ার ছোট নাই, দুই দিন নিজেই বাবা হবে।
সমুদ্র কড়া চোখে শ্রাবণের দিকে তাকালো। আবেগ কিছুটা থ হয়ে যায়। শ্রাবণের কথা কিন্তু ঠিক, সমুদ্র যথেষ্ট বড় হয়ে গেছে, কিন্তু তার কাছে এখনও ছেলেকে ছোটই মনে হয়। তার চোখে ছেলে কোনোদিন বড় হবে না। সমুদ্র ক্যাটারিংয়ের লোকের সঙ্গে কথা বলে বিল মেটালো। ছেলেপক্ষ চলে আসবে। সমুদ্র এখন রঙ্গনকে নিয়ে নিশ্চিত। ছেলেটা ভালো। এই সাত দিনে তার ব্যবহারে সে মুগ্ধ। তার বন্ধু এখনও রঙ্গনের পরিবার নিয়ে কোনো খবর দিতে পারেনি। ইনফ্যাক্ট তার ফোনই অফ। যাকগে, প্রিয়ের খুশির কাছে এসব খুব তুচ্ছ। রঙ্গনের সঙ্গে বিয়ে ঠিক হওয়ার প্রিয় অন্তত খুশি। এটাই তো সে চায়, বোনের সুখ। সমুদ্র কাজে ব্যস্ত হয়ে যায়। হুট করে আয়না এসে দাঁড়ালো তার সামনে। সমুদ্র বিরক্ত হয়ে বলে, কি হয়েছে, এভাবে মুখের সামনে এসে দাঁড়ালে কেন? আয়না এক গ্লাস জুস সমুদ্রের সামনে এনে ধরে বলে, সকাল থেকে তো কিছু খাওনি, এবার জুসটা খেয়ে নাও। সমুদ্র জুসের গ্লাস হাতে নিয়ে বলে, স্বামীর কথা তাহলে মনে আছে তোমার? আমি ভেবেছি তুমি আমাকে চেনোই না। কেউ যদি এসে বলে আপা সাত বিন্দু আমার সমুদ্রকে, আমার বিশ্বাস তুমি বলবে হুম who is he. আয়না হেসে দিল। কালকে রাতে আয়না প্রিয়র সঙ্গে ছিল জন্য সমুদ্র তার সঙ্গে রেগে আছে। আয়না সমুদ্র চুল এলোমেলো করে দিয়ে চলে গেল। সমুদ্র তখনও জুস খাচ্ছে। জুসের গ্লাস টেবিলে রাখতেই তার বন্ধুর কল। সমুদ্র ফোন ধরতে সে ওপাশ থেকে বলে ওঠে, দোস্ত তোকে ভুল তথ্য দিয়েছিলাম, ওই রঙ্গন বিরাট বড় প্রতারক। ওর বাবা গাজীপুরে থাকে, নাম রিশাদ আহমেদ, রজব আলী না। সমুদ্রের মাথায় বাজ ভেঙে পড়ে। সে কি বলবে বুঝে পাচ্ছে না। তার ফ্রেন্ড বলে ওঠে, আমাদের চোখে পট্টি বেঁধে রেখেছো, তুই জলদি বনানী আয়। এখন আসবো? হ্যাঁ আয় এখনই। সমুদ্র সব ফেলে বেরিয়ে পড়ে। আয়না অবাক হয়ে গেল। সমুদ্রকে কিছু জিজ্ঞেস করার সুযোগ পেল না সে। এখনই বরযাত্রী আসবে আর কনের ভাই বাইরে চলে গেল। সমুদ্র বের হয়ে যাওয়ার আধা ঘন্টা পর রঙ্গন উপস্থিত হয়। আয়নার ঘাম ছুটতে লাগে। কি করবে সে? সবাই সমুদ্রকে খুঁজছে। ফুপু তিনবার সমুদ্রকে খুঁজেছে, এদিকে তার ফোন অফ। আয়না বেশ চিন্তায় পড়ে যায়। আয়নার বাসা থেকেও সবাই এসে গেছে। প্রিয় রেডি, কাজী চলে এসেছেন। আয়না খুব বুদ্ধি করে কাজী সাহেবকে খেতে বসিয়ে দিয়েছেন। সমুদ্র আসা অবধি কীভাবে সে এত সব ম্যানেজ করবে? প্রিয়কে আলিয়া বাইরে নিয়ে এলো। প্রিয়কে দেখা মাত্র রঙ্গনের মনে হতে লাগে কেউ তার বুকে হাতুড়ি দিয়ে পেটাচ্ছে। সে বড় বড় করে দম ফেলে মুগ্ধ চোখে প্রিয়ের দিকে তাকিয়ে রইল। প্রিয়কে তার পাশেই বসানো হলো। রঙ্গনের তো যায় যায় অবস্থা। সে ঢোক গিলে বলে, Priyo I love you, I love you, I love you. Priyo মুচকি হেসে বলে, I love you two. এই তিন শব্দ শুনে রঙ্গনের কলিজা ঠান্ডা হয়ে যায়। তার খুব করে মন চাচ্ছিল প্রিয়র নরম হাতটা শক্ত করে চেপে ধরতে, কিন্তু কেমন যেন একটা দ্বিধায় এটা সম্ভব হলো না।
বিয়ে পড়ানোর সব ব্যবস্থা হয়ে গেলেও সমুদ্রের কোনো খোঁজ নেই, লাপাত্তা সে। সবাই সমুদ্রের জন্য অপেক্ষা করছে। কাজী সাহেবও বসে আছে। রঙ্গনের বন্ধুরা বলে ওঠে বিয়ে পড়িয়ে ফেলতে, কিন্তু পিউ না বলে আপত্তি করে। সে ভাইয়ের অনুপস্থিতিতে কিছু করবে না, ভাই আসা অবধি অপেক্ষা করতে হবে। রঙ্গন জোর করেনি, কেন যেন তার মনে কু ডাকছে। অস্থিরতায় তার চিন্তা করার ক্ষমতা লোপ পেয়েছে। ঘন ঘন শুকনো ঢোক গিলছে সে। আরও পনেরো মিনিট পর সমুদ্র ফিরল। তাকে আসতে দেখে রঙ্গন স্বস্তি পেল। সমুদ্র এসে সোজা সাপটা তাকে প্রশ্ন করে, রঙ্গন তোমার বাবা কোথায়? সে ঘাবড়ে গিয়ে রজব আলীকে উদ্দেশ্য করে বলে, ওই যে উনি সোফায় বসে আছে ভাইয়া। সমুদ্র সঙ্গে সঙ্গে রঙ্গনের শার্টের কলার চেপে ধরে ওঠে, দাঁড় করিয়ে বলে, উনি তোর বাপ? উনি তোর বাপ হলে রিশাদকে তোমার চাচা লাগে রিশাদ আহমেদ, তাহলে এত বড় প্রতারণা? রঙ্গন চুপ হয়ে যায়। সে খেয়াল করলো হুইল চেয়ারে করে রিশাদ আর রুষা বাসার ভিতরে ঢুকলো। তাদের থেকে রঙ্গন চোখ বন্ধ করে বলে ওঠে, শিট। সমুদ্র এলোপাতাড়িভাবে রঙ্গনকে মারতে লাগে। পিউ উঠে দাঁড়ালো এবং ভাইয়াকে থামানোর চেষ্টা করতে লাগে। সমুদ্র পিউকে ধমক দিয়ে বলে, পিউ তুই চুপ থাক, এই ছেলে আমাদের সর্বনাশ করতে এসেছে, তোকে ফাঁসাচ্ছিল আর তুইও ফেসে যাচ্ছিলি। পিউ কাঁদো কাঁদো হয়ে বলে, ভাইয়া ও কেন এমন করবে, ও আমাকে ভালোবাসে। আবেগ বলল, এসব কি করছো তুমি সমুদ্র, ছাড়ো ওকে। সবাই সমুদ্রকে দোষারোপ করলেও রোদেলা স্তব্ধ, কারণ সে রিশাদকে দেখেছে। সমুদ্র হুঙ্কার দিয়ে বলে ওঠে, আব্বু, রঙ্গন রিশাদ আহমেদের ছেলে, রজব আলী কেউ হয় না তার। এই ছেলে আমাদের সঙ্গে মিথ্যা অভিনয় করেছে, বিশ্বাস না হলে রঙ্গনের বাবার সঙ্গে কথা বলো। রিশাদ হুইল চেয়ারে করে রঙ্গনের সামনে এসে অবিশ্বাস ভঙ্গিতে বলে ওঠে, এসব কি? তুমি নিজের বাবার পরিচয় লুকিয়ে বিয়ে করতে এসেছো? বাবা, তুই বিয়ে করবি অথচ নিজের জন্মদাতা বাবাকেও জানালি না? এত অধপতন হলো কিভাবে তোর? সে মাথা নিচু করে ফেলে। সমুদ্রের চিৎকারে তার ছোট বোন রুষা কেঁদে ফেলেছে। সে বেশ শব্দ করেই কাঁদছে। রঙ্গনের মুখে কোনো কথা নেই। এভাবে সে সবার সামনে এক্সপোজ হবে কেন জানতো? বাবা এসে হাজির হলো কিভাবে? আজকের পর থেকে সে বাবাকে মুখ কিভাবে দেখাবে? রোদেলা রিশাদের সামনে গিয়ে ঝাঁঝালো কণ্ঠে বলে, রঙ্গন তোমার ছেলে? রিশাদ মাথা নেড়ে বলে, হ্যাঁ। তাহলে রজব আলীকে? জানি না। রোদেলা এবারে রঙ্গনের কাছে গিয়ে বলে, রঙ্গন তুমি আমাদের মিথ্যে কেন বলেছ? এভাবে চিট করে বাটপারি করার মানে কি? রঙ্গন মাথা নিচু করে রাখল। রোদেলা ঝাঁঝালো কণ্ঠে বলে ওঠে, চুপ করে মাথা নিচু করে রাখলে তুমি পার পাবে না। কেন এমন করেছো? রিশাদ তোমার পিতা হওয়া সত্ত্বেও তুমি মিথ্যে বললে কেন? আমাদের সঙ্গে তোমার সমস্যাটা কি? কী চাও তুমি?
রঙ্গন চোখ তুলে বলে, প্রতিশোধ নিতে চাই। তার মুখে এমন কথা শুনে উপস্থিত সকলে স্থির হয়ে যায়, স্তব্ধ হয়ে যায়। সে বলে ওঠে, আপনার জন্য আমার মা বেঁচে নেই, আপনার জন্য আমার বোন মারা গেছে, আপনার জন্য আমার বাবা আমাকে ফেলে চলে গিয়েছিল। রিশাদ তাকে ধমক দিয়ে বলে, এসব কি বলছো তুমি? ঠিকই বলছি আমি। এই সেই মহিলা, এই সেই মহিলা না যার জন্য আপনার মাথা নষ্ট হয়ে গিয়েছিল, যার জন্য আপনি আমাদের রেখে থাইল্যান্ড গেলেন? উনি সেই রোদেলা যার সাথে আপনি আমার মায়ের তুলনা করতেন। উনি সেই মহিলা যার সে আপনার পরকীয়া ছিল। এতটুকু বলতেই সমুদ্র তার শার্টের কলার চেপে ধরে বলে, খবরদার, আমার মায়ের নামে একটা বাজে কথা বললে এক্ষুনি তোকে জানে মেরে ফেলবো। সে চুপ করে যায়, কিন্তু চোখে আগুন, বুকে ঝাঁঝালো ব্যথা। রিশাদ বলে ওঠে, রঙ্গন চলো বাসায় চলো, এসব করার আগে সত্যটা যাচাই করে নিলে তাহলে আর এমন লজ্জিত হতে হতো না। রোদেলা চিৎকার করে বলে, আর কোনোদিন আমার মেয়ের ধারে কাছেও আসবে না। রঙ্গন একবার পিউকে দেখে নিয়ে পাগড়িটা ফেলে দিয়ে একটা শ্বাস নিল। এরপর টলমল চোখে পিউয়ের দিকে তাকিয়ে বলে, Piu, trust me, I love. Piu ভীষণ জোরে চেঁচিয়ে বলে ওঠে, shut up, just shut up, আমার বাসা থেকে এক্ষুনি এই মুহূর্তে চলে যাও। আমার সামনে তুমি কিভাবে আমার আম্মুর অসম্মান করো? How dare you? আমার কথা শোনো। তোমার কথা, তোমার কোনো কথা শুনতে আমি বাধ্য নই। তুমি আমার বউ, বিয়ে হয়নি, আর কোনো দিন এটা সম্ভব হচ্ছে না। রঙ্গনের মাথায় যেন বাজ পড়ল। সে আমতা আমতা করে বলে, পিউ এসব কি? প্লিজ আমার কথা শোনো। পিউ রঙ্গনের দেওয়া নেকলেস খুলে মেঝেতে ফেলে দিয়ে নিজের রুমে ঢুকে যায়। আলিয়া তবে তার পিছনে ছুটতে লাগে। সমুদ্র রঙ্গনকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। রিশাদ আর রুষা বিস্ময়কর চোখে তার দিকে তাকিয়ে আছে। রঙ্গন তাদের উপেক্ষা করে একা একা বিয়ের পাঞ্জাবির উপরে হাঁটতে লাগে। আবেগ রোদেলা থ হয়ে দাঁড়িয়ে থাকে। কি বিপদ তাদের মাথায় ছিল! যদি পিউয়ের বিয়ে হয়ে যেত ছেলেটার সঙ্গে, তাহলে তো তাদের মেয়ের জীবন নরক হয়ে যেত। রোদেলা বা আবেগ কেউই রিশাদের ছেলের সঙ্গে নিজের মেয়ের বিয়ে দেওয়ার কথা ভাবতেও পারবে না। রঙ্গন প্রায় দুলতে দুলতে বাসার সামনে ফুটপাতে বসে পড়ে। চোখ টকটকে লাল হয়ে আছে তার। হাতে বাঙ্গাল নেকলেসটা শক্ত করে ধরা। এটাই তার মায়ের শেষ স্মৃতি হিসেবে পিউ এক মুহূর্তে ভেঙে দিল এটা। রঙ্গন প্রায় কেঁদে ফেলল। তার বুকে ব্যথা করছে বেশ। সে বিড়বিড় করে বলে ওঠে, যে মেয়ে তার মায়ের সম্মান করতে জানে না, তাকে সে কোনোদিন ভালোবাসবে না। রঙ্গন হুঙ্কার দিয়ে বলে ওঠে, হে করুণাময়, জগৎ থেকে ভালোবাসা তুলে নাও, এই ভালোবাসা পুরাই অনেক। সে চোখ মুছে বাড়ির পথ যাত্রা শুরু করে। আজকে থেকে পিউ নামক শব্দটা তার জীবন অভিধান থেকে মুছে গেছে। রঙ্গন যে কিনা প্রেমপ্রদীপ গল্পে এক পশরা বৃষ্টির ন্যায় এসেছিল, সে আজ এই শেষ যাত্রায় এক ঝিরঝির আষাঢ়ে বৃষ্টির মতনই গায়েব হয়ে গেল। রঙ্গন, তোমার জন্য রইল অঢেল শুভকামনা। পিউ রাতে বেশ স্বাভাবিকভাবে রুম থেকে বের হয়ে এলো। খুব নর্মাল সে, সে যেন কিছু হয়নি। সে সবাইকে নিয়ে টেবিলে বসে বলে ওঠে, আজকে আমি অনেক খুশি। এর পিছনে দুইটা কারণ।
সবাই অবাক হয়ে যায়। মেয়েটা কিছু ঘন্টা আগে বিয়ে ভাঙলো, অথচ সে কিনা হ্যাপি। পিউ বলে ওঠে, আমি আমেরিকার টপ টেন হসপিটালে ডেন্টিস্ট হিসেবে জব অফার পেয়েছি। নেক্সট মান্থ জয়েনিং। আর সেকেন্ড রিজন হলো আল্লাহ আমাকে খুব ভালোবাসে, এজন্য এত বড় একটা পরীক্ষা নিল। আমি কিন্তু আল্লাহর উপর হতাশ না, বরং শুকরিয়া আদায় করছি। একটা ঝড় আসতে গিয়ে থেমে গেল। আবেগ হাসলো, তার বিশ্বাসই হচ্ছে না তার মেয়ে এত স্ট্রং। সে বলে ওঠে, আমি চাই আমার মেয়ে যেন নাম করা ডেন্টিস্ট হয়। সে কি আমার এই ইচ্ছা পূরণ করবে? পিউ জোর করে একগাল হেসে বলে ওঠে, অফকোর্স আব্বু। কেবল পিউ জানে এই মিথ্যা হাসি টানতে তার বুকে কতটা রক্তক্ষরণ হচ্ছে। তার ভালোবাসার উপর বিশ্বাস উঠে গেছে। এই জীবনে আর কাউকে সে ভালোবাসবে না। পিউ আড়ালে চোখ মুছে নিল। কাউকে বুঝতে দেওয়া যাবে না সে যন্ত্রণার সাগরে ডুবে মরছে। রোদেলা চোখে জল চলে এলো। সমুদ্র পিউয়ের পাশে বসেছিল। সে পিউয়ের মাথায় হাত বুলিয়ে দিল। সে তার পুতুল কন্যাকে সকল ঝড় থেকে রক্ষা করবে। ভাগ্যিস তার বন্ধু ঠিক সময়ে সঠিক তথ্য বের করে দিয়েছিল। শুধু তাই না, পিউকে নিজের বোন ভেবেই সে রিশাদকে গাজীপুর থেকে ডেকে এনেছিল বনানী স্টেশনে। ডিউটি থাকায় আর বাকি পথ আসতে পারছিল না তার পুলিশ ফ্রেন্ড, এজন্য সমুদ্রকে কল দিয়ে ডাকলো। আবেগের শরীর দিনে দিনে অবনতি হচ্ছে। প্রায় পনেরো দিন হয়ে গেছে পিউয়ের বিয়ে ভাঙা। ডাক্তার আজকে জানান দিল, যদি সামর্থ্য থাকে তারা যেন বাইরে যায় পেশেন্ট নিয়ে। কমপ্লিকেট সিচুয়েশনে আছে আবেগ। রোদেলা আবেগের কাছে গিয়ে ভয়ে ভয়ে প্রস্তাব দিল, চলো আমরা থাইল্যান্ড যাই। যাবে আবেগ? আবেগ একগাল হেসে বলে, ওইখানে তো তুমি জব করতে তাই না? হুম। একটা সুযোগ পাবো আমরা? হ্যাঁ। আবেগ প্লিজ। অবশ্যই যাব আমি, বরং গর্ব করেই যাব। আমি আমার স্ত্রীর টাকায় চিকিৎসা করব। এটা লজ্জার বিষয় না, বরং অহংকারের বিষয়। রোদেলা চমকে ওঠে। আবেগ তাকে তার পাশে বসিয়ে বলে, জানো রোদেলা, বিদ্যুৎ আবিষ্কার হওয়ার পর পৃথিবীতে বিরাট বিপ্লব ঘটেছিল। আরেকবার এমন বিপ্লব ঘটবে যেদিন মানুষ গর্ব করে বলবে আমার বউ চাকরি করে, সে টাকায় আমাদের সংসারে কন্ট্রিবিউট হয়, আমরা বেটার লাইফ লিড করছি। আরও একটা বিপ্লব সেদিন ঘটবে যেদিন একটা মেয়ে একটু দেরিতে ফিরলে তাকে বেশ্যার সঙ্গে তুলনা না করে প্রশ্ন করব, তুমি কি ক্লান্ত, এক কাপ চা খাবে? আরও একটা বিপ্লব ঘটবে যেদিন প্রতিটা শাশুড়ি বলবে ও আমার বৌমা না, বরং আমার মেয়ে। কারেন্ট আবিষ্কার হয়ে ঘরে ঘরে পৌঁছে গেলেও আমাদের মন মস্তিষ্ক এখনও মোমবাতি আলোয় জ্বলছে। যেদিন আমাদের সমাজে মনে ব্রেনে ইলেকট্রিসিটি চলে আসবে সেদিন অনেক বড় একটা পরিবর্তন ঘটবে। এখনও সেই সময়টা আসেনি, তবে আসবে, খুব দ্রুত আসবে। আমার দৃঢ় বিশ্বাস সেদিন আসতে আর বেশি দেরি নেই। রোদেলা কেঁদে দিল। আবেগ বলে ওঠে, জানো প্রেমপ্রদীপ মানে কি? রোদেলা না বলে, সে জানে না প্রেমপ্রদীপ মানে কি। আমাদের প্রত্যেকের মনে একটা করে প্রদীপ থাকে। যখনই আমরা আমাদের ভালোবাসার মানুষকে দেখি তখন এই প্রদীপ আমাদের মনে জ্বলে ওঠে।
এই প্রদীপটা কেবল মাত্র ভালোবাসার মানুষের ঘৃণার কারণে ধপ করে নিভে যায়। আমার মেনে তোমার জন্য এখনও একটি প্রদীপ টিপটিপ করে জ্বলছে, আজীবন তা জ্বলতে থাকবে। এই এই প্রেম প্রদীপ হলো কিছুটা জীবাশ্ম জ্বালানির মতো।